আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, বর্ষাকালীন চিচিঙ্গা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এর পূর্বে এই জমির আরও হয়তো দুটি ভিডিও প্রকাশ করেছিলাম আমার চ্যানেলে। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমার চিচিঙ্গার জমি এবং চিচিঙ্গার যে অবস্থা, আপনাদেরকে তখন দেখিয়েছিলাম যে আমার চিচিঙ্গার জমিতে ফুল আসা শুরু করেছে। আর এখন অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে আলহামদুলিল্লাহ আমার অলরেডি ফল এসে গেছে। এবং কি এই জমি থেকে আমি ইতিপূর্বে আরও দুবার ফল হারভেস্টিং করেছি, সেগুলো সংখ্যায় খুবই কম ছিল, যেহেতু প্রথম অবস্থায় সেজন্য সংখ্যায় কমই হবে। প্রথম অবস্থায় করেছিলাম 7 কেজি, আর দ্বিতীয় পর্যায়ে ফল হারভেস্টিং করেছিলাম আমি 23 কেজি। প্রথম ধাপের যে ফলটা সেটা বিক্রি করেছিলাম আমি 1200 টাকা দর, আর দ্বিতীয় ধাপের যে ফল হারভেস্টিং করে বিক্রি করেছিলাম সেটি আমি বিক্রি করেছি 1300 টাকা দর। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমার বর্ষাকালীন যে চিচিঙ্গার জমি সেটা সব দিক দিয়ে অনেকটাই ভালো রয়েছে। অনেক বৃষ্টি গেল, একটানা বৃষ্টি থাকার কারণে আমার প্রায় এই যে চিচিঙ্গার জমি, চিচিঙ্গার গাছ, সেই চিচিঙ্গার গাছগুলো প্রায় হলুদ হয়ে গিয়েছিল। আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু তারপরে প্রেক্ষিতে আমার জমিতে আমি ছত্রাকজনিত কীটনাশক ম্যানসার, সেটা আমার এই জমিতে আমি ম্যানসার স্প্রে করেছিলাম। ম্যানসার স্প্রে করার পরিপ্রেক্ষিতে আল্লাহর রহমতে আমার এখন বর্তমানে যে চিচিঙ্গাগুলো রয়েছে সেই চিচিঙ্গাগুলো অনেক সুন্দর। চিচিঙ্গার গাছগুলো যে রয়েছে সেই চিচিঙ্গার গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে কিছু সমস্যা, সেটি হচ্ছে যে আসলে এই চিচিঙ্গাগুলো এত লম্বা হয়ে গেছে যে যার কারণে উপরে আটকা পড়ছে। চিচিঙ্গাগুলো নামাই দেওয়ার কারণে চিচিঙ্গাগুলো বাঁকা হয়ে যাচ্ছে।
এর পূর্বে আমি এই জমি থেকে করলা সোজা করার একটি কৌশলের ভিডিও দিয়েছিলাম।
ঠিক একই নিয়মেই এখন যে চিচিঙ্গাগুলো রয়েছে সেই চিচিঙ্গাগুলোকে সোজা করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে উপরে যে চিচিঙ্গাগুলো আটকে থাকে সেই চিচিঙ্গাগুলোকে নিচের দিকে নামিয়ে দিতে হবে। তা না হলে দেখতেই পাচ্ছেন যে আসলে চিচিঙ্গাগুলো কেমন বাঁকা হয়ে যাচ্ছে। আর এই বাঁকা চিচিঙ্গাগুলো মার্কেটে কোনোভাবেই চলতে চায় না, এগুলা ব্যাপারীরা কিনতে চায় না। এবং কি আমরা যখন বাজার থেকে ক্রয় করে খাই তখন এই চিচিঙ্গাগুলো নিতে চায় কিনতে চায় না। সেজন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চিচিঙ্গাগুলো এখন যাতে না বেঁকে যায় সেজন্য সারিয়ে দিতে হবে। আর আমার এইভাবে আটকার মূল আরেকটি কারণ হচ্ছে যেহেতু এই জমিতে ছিল আমার এর পূর্বে করলা, আর করলার গাছগুলো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে মরে রয়েছে, মরে গেছে, অনেক হিবিজিবি মনে হচ্ছে। সেই কারণেই দেখা যায় যে অনেক চিচিঙ্গা এইভাবে উপরে আটকা পড়ে আছে। তার কারণে দেখা যায় যে এইভাবে চিচিঙ্গাগুলো উপর থেকে নামতে পারছে না, আর নামার না কারণেই এই চিচিঙ্গাগুলো বাঁকা হয়ে যাচ্ছে। সেজন্য আমাকে এই বাড়তি কাজটা করে দিতে হচ্ছে চিচিঙ্গাগুলোকে নামিয়ে দেওয়ার জন্য। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ বাড়তি কাজ হলো যে চিচিঙ্গার জমিটা এখনো পর্যন্ত আমার টিকা রয়েছে। বর্ষাকালীন যেহেতু চিচিঙ্গার জমি অনেক সুন্দরই রয়েছে এবং প্রথম ধাপে এই চিচিঙ্গাগুলো নামা শুরু করে দিয়েছে। আস্তে আস্তে এর ফল আল্লাহর রহমতে বাড়তেই থাকবে, প্রোডাকশন বাড়তেই থাকবে। আমি আস্তে আস্তে দেখা যায় যে ফল বেশি বেশি হারভেস্টিং করতে পারবো।
আর এই চিচিঙ্গা জমি সাথী ফসল হিসাবে আরেকটি ফসল যেটা আমি চাষ করেছি সেটি হচ্ছে আগাম জাতের সিম চাষ। আর সেটিরও ভিডিও আপনাদের মাঝে প্রকাশ করেছিলাম। আজ সেই আমার যে আগাম সিম চাষগুলো, এটি একটি কেরালা জাতের সিম চাষ। আর সেই গাছগুলো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যে সিম গাছগুলো রয়েছে সেই সিম গাছগুলো প্রায় এখন আমার মাচার ধরা শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, অত্যাধিক বৃষ্টি এর কারণে এখন সিম গাছগুলো টিকা রয়েছে। আশা করছি যে এই সিম গাছ থেকেও আশার অনুরূপ আমি ফলন পাবো, কারণ যেহেতু আমার সিম গাছগুলো প্রায় মাচায় উঠেই পড়েছে। আর এখন যেহেতু মাচায় ওঠার পরে এই সিম গাছগুলো সূর্যের আলো পাবে, আর সূর্যের আলো পেলে গাছগুলো তাড়াতাড়ি বাড়বে এবং গাছগুলো মোটা হয়ে যাবে। এখন যেহেতু সুতার মতো চিকন, কিন্তু গাছগুলো যখন রোদ পাবে, মানে মাচার উপরে উঠে যাবে, তখনই ঠিক গাছগুলোর গ্রোথ বেড়ে যাবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। আশা করছি বরাবরের মতো এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ।